Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আর আমি তোমাদের শুভাশিস স্যার নিয়ে চলে এসেছি তোমাদের মনে থাকা একটা বড় প্রশ্ন। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, তো আমার ওয়েস্ট বেঙ্গলে কত কাট অফ যেতে চলেছে আমাদের নিটের? এবার নিটের তো কোনো একটা কাট অফ হয় না, নিটের অনেকগুলো বিভাগ আছে, কে কোনটাতে যেতে চায় তার উপর ভিত্তি করে। যেমন রয়েছে এমবিবিএস, বিডিএস, পশ্চিমবঙ্গে বাদবাকি আয়ুষের মধ্যে সব থেকে পপুলার হচ্ছে বিএএমএস। কেন পপুলার? কারণ করার পর সরকারি চাকরি প্রায় নিশ্চিত। Same goes for B H M S. আমাদের এখানে হোমিওপ্যাথি ডক্টরের কত ভ্যালু পশ্চিমবঙ্গে আশা করি তোমরা সবাই অবগত। প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা জায়গায় তুমি হোমিওপ্যাথি ডাক্তারখানা পাবেই। অ্যালোপ্যাথি সব থেকে বেশি থাকে, তারপরে কিন্তু হোমিওপ্যাথির সংখ্যা, তারপরে থাকে আয়ুর্বেদিক। এবং আয়ুর্বেদিকে তোমরা একটা জিনিস দেখতে পাবে যে গভর্নমেন্ট জব, সবাই কোনো গভর্নমেন্ট জবের সাথে জড়িত। এবং তার সাথে আছে B V S C, bachelor in veterinary science. তোমরাও দেখতে পাবে যারা গ্রামে থাকো সেখানে প্রচুর পশুর ডাক্তার তোমাদের গ্রামে রয়েছে, তারা হলো বিভিএসসি, এবং তাদের সম্মান তোমাদের গ্রামে কত আশা করি তোমরা সবাই অবগত। তো এই কোর্সগুলো সব থেকে পপুলার কোর্স যেগুলো নিটের আন্ডারে, সেই কোর্সগুলোর কাট অফ কত আজকে এই ভিডিওতে জানতে চলেছি। এবং এরপরেও যাবতীয় আরো প্রশ্ন আসে যে স্যার আমার অত মার্কস আছে আমি এমবিবিএস এ কোন কলেজ পাবো, আমার তত মার্কস আছে আমি বিডিএস এ কোন কলেজ পাবো। এই প্রত্যেকটা টপিক কিন্তু এই চ্যানেলে কভার হবে, তার জন্য এই চ্যানেলটাকে আগেভাগে সাবস্ক্রাইব করে নাও, নাহলে এই ইনফরমেশনগুলো কিন্তু হাতছাড়া হতে থাকবে। এবং এছাড়াও কাউন্সিলিং প্রসেস অ্যান্ড অল যা যা রয়েছে সব কিছুর ব্যাপারে কিন্তু ভিডিও আসতে থাকবে, তো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এইবার যাচ্ছি আজকের তথ্যে। দেখো আজকে আমরা আলোচনা করব প্রথমে বিএএমএস, তারপর B H M S, M B B S, B D S, sorry M B B S দুবার হয়ে গেছে, বিভিএসসি, এই কোর্সগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করবো এর কাট অফ কত যাবে ক্যাটাগরি ওয়াইজ। এইবার এই যে কাট অফটা যাবে এটা সম্পূর্ণ আগের ইয়ারের উপর ভিত্তি করে তৈরি করা, তো তাই জন্য আমাকে গালাগালি দিয়ে লাভ নেই। আগের বছরের রেকর্ড অনুযায়ী যা হয়েছে, এই বছরে একটুখানি পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে, সিটের সংখ্যা একটু এদিক ওদিক হয়েছে, সেই অনুযায়ী কত হতে পারে সেই অনুযায়ী আমরা কিন্তু র্যাঙ্ক তোমাদের বলবো। আর এখানে যতগুলো র্যাঙ্ক বলবো সেগুলো সব অল ইন্ডিয়া র্যাঙ্ক, তোমরা কেউ ভেবে নিও না এটা তোমার স্টেট র্যাঙ্ক বা কিছু, এটা অল ইন্ডিয়া র্যাঙ্কের বেসিসে বলছি। বা তোমাদের ক্যাটাগরিতেও যে র্যাঙ্কটা লেখা আছে ওবিসি ক্যাটাগরিতে অমুক র্যাঙ্ক, ওটাও কিন্তু all India rank, O B C rank নয় তোমার। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় আট বছর ধরে এই চ্যানেল মানে এই লাইনে আমি তোমাদের জন্য পড়িয়ে আসছি, এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি। তো চলো শুরু করা যাক। দেখো এই বছরের মার্কস অনুযায়ী র্যাঙ্ক কত এসছে সেটা যদি তুমি দেখো, দেখতে পাবে ছশো ছিয়াশিতে এক ফার্স্ট হয়েছে, যে ছশো আঠাশ দুশো অষ্টআশি র্যাঙ্ক এসছে।
ছশোতে হাজার র্যাঙ্ক এসছে, পাঁচশো ষাটে আট র্যাঙ্ক এসছে, পাঁচশো বিয়াল্লিশে ষোলো র্যাঙ্ক এসছে, পাঁচশো উনচল্লিশে সতেরো হাজার নশো বত্রিশ, পাঁচশো একত্রিশে তোমার তেইশ কে, পাঁচশো দুইতে পঞ্চাশ কে। এছাড়া তোমরা যদি দেখো পাঁচশো ষোলোতে পঁয়ত্রিশ হাজার, পাঁচশো দশে একচল্লিশ হাজার, পাঁচশো চুয়ান্নতে এক লাখ, চার হাজার সাত চারশো সাতে দু লাখ, তিনশো তিপ্পান্নতে তিন লাখ এবং তিনশো বিয়াল্লিশে তেত্রিশ হাজার পাঁচশো সরি তিন লাখ পঁয়ত্রিশ হাজার মতন র্যাঙ্ক এসছে। তো এই হলো মোটামুটি র্যাঙ্কের মানে মার্কস ভার্সেস র্যাঙ্ক যদি আমরা বলি। এইবার চলে আসছি এই B A M S, bachelor in Ayurvedic medicine and surgery. তো এই যে এই কোর্সটায় এই কোর্সটায় কাট অফ কত যেতে পারে, তো চলো আমরা দেখে নেব। প্রথমে ইউআর কাট অফ মানে এখানে বলা হচ্ছে কি র্যাঙ্ক, র্যাঙ্ক কাট অফ। তো এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ ইউআর, ইউআরদের যেতে চলেছে পঁচাত্তর হাজার থেকে আটাত্তর হাজারের মধ্যে। ইডাব্লিউএস যারা তাদের যেতে চলেছে এক লাখ তিরিশ হাজার থেকে দেড় লাখের মধ্যে। ওবিসি যারা তাদের যেতে চলেছে পঁচাশি হাজার থেকে নব্বই হাজারের মধ্যে। এটা ওয়েস্ট বেঙ্গল বলেই এরকম ফারাক হয়েছে ওই ইডাব্লিউএস এ, অন্য জায়গায় ইডাব্লিউএস এ এতটা মানে ওবিসি আর ইডাব্লিউএস এ এত ফারাক দেখতে পাবে না। এসসির ক্ষেত্রে দু লাখ দশ হাজার থেকে বাইশ মানে বাইশ সরি দু লাখ কুড়ি হাজার মতন, এবং এসটিতে তোমার সাত লাখ থেকে সাত লাখ কুড়ি হাজার মতন। অন্য রাজ্যের হলে তোমার এসটির কিন্তু সংখ্যা আকাশ পাতাল পরিবর্তন হতে পারে, ঠিক আছে? এসটির সংখ্যাটা আকাশ পাতাল পরিবর্তন হয়, কিন্তু তুমি যখন ওয়েস্ট বেঙ্গলে তোমার ধারে কাছে এটাই থাকতে চলেছে। এবার চলে আসছি B H M S, bachelor in homeopathy medicine and science. তো দেখো কি এখানে কি বলা হচ্ছে, ক্যাটাগরি ইউআর এক লাখ কুড়ি হাজার থেকে এক লাখ পঁচিশ হাজারের মধ্যে তোমার হতে চলেছে র্যাঙ্ক। ইডাব্লিউএস এর ক্ষেত্রে দু লাখ নব্বই হাজার থেকে তিন লাখের মধ্যে। ওবিসিদের ক্ষেত্রে এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঞ্চাশের মধ্যে র্যাঙ্ক হলে তোমার হতে পারে। এসসিদের ক্ষেত্রে দু লাখ নব্বই হাজার থেকে তিন লাখ কুড়ি হাজারের মধ্যে। এটার একটুখানি হিসাব করতে প্রবলেম হচ্ছিল, ইয়ার ওয়াইজ অনেকটা চেঞ্জেস এসছে তাই জন্য। এসটিদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো আট লাখ থেকে ন লাখের মধ্যে এই সংখ্যাটা ভ্যারি করছে। এইবার তোমাদের অনেকেই এর মধ্যে বিভাগে পাচ্ছ কার র্যাঙ্ক অনুযায়ী এর মধ্যে কোনটা করতে চাও। তোমার দেখো তুমি যদি এবার র্যাঙ্ক করেছো তিন লাখ, এবার তুমি চাইছো এমবিবিএস পড়তে, সম্ভব তো নয়, বাস্তব দুনিয়া এসে ভাবো সম্ভব নয়। তাহলে তোমার র্যাঙ্ক অনুযায়ী কি হচ্ছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তোমার যদি মনে সন্দেহ থাকে তাতে ভবিষ্যৎ কি আছে কি না বৃত্তান্ত, সেই ব্যাপারে তুমি আমাকে ওখানে কমেন্টে কোয়েশ্চেন করতেই পারো, সেটা সম্পূর্ণ তোমার নিজের উপর। কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তুমি কোনটা পেতে চলেছো, বা তোমার মনে অন্য কোনো প্রশ্ন থাকলে নিটের ব্যাপারে সেটাও তোমরা করতে অবশ্যই পারো। এবার চলে আসছি এমবিবিএস এ। এমবিবিএস এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইউআরদের ক্ষেত্রে তেতাল্লিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার যেতে পারে। এই বছর ওয়েস্ট বেঙ্গলে কম্পিটিশন বেশি হতে পারে, ওকে।
না হলে কিন্তু একান্ন হাজার অবধিও যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে এমন নয় স্যার একান্ন হাজার আমার স্যার আমি কি পাবো না, পেতেই পারো, অবশ্যই কাউন্সিলিংয়ে বসবে। মাথায় রাখবে যত র্যাঙ্ক অবধি আমি দেখাচ্ছি তার থেকে অন্তত দশ কুড়ি হাজার বেশি র্যাঙ্ক অবধি হলেও তুমি কিন্তু কাউন্সিলিংয়ে অবশ্যই বসবে। আমার কথা শুনে হার মেনে নেবে না। আমি একটাই কথা বলবো, আমাকে গালাগালি দেওয়ার থেকে তুমি হতেই পারে যে আমার র্যাঙ্ক তো এত আসছে স্যার কি বলছে হবে না, না, আমার কথাগুলো প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট শুনবে, তারপরে আমাকে এসে গালাগালি দিও। কারণ অনেকেরই স্বভাব আছে যে নেগেটিভ কমেন্ট করবেই, যে যত ভালোই ভিডিও বানাই না কেন। আমি যত র্যাঙ্ক বলছি তার থেকে দশ কুড়ি হাজার যদি বেশিও হয় তুমি তাতেও কিন্তু কাউন্সিলিংয়ে বসবে, এটা আমার অভিমত। এবার তুমি কি করবে করবে না তোমার ব্যাপার, কিন্তু আমি বলবো অলওয়েজ দশ কুড়ি হাজার হলেও বসবে, কারণ সুযোগ হতেই পারে কোনো একটা কারণে হয়তো একটা সিট বা দুটো সিট ছেড়ে গেছে। ওকে, তো ভাগ্য যে কোনো সময় সহায় হতে পারে তোমার, তো তাই জন্য অবশ্যই বসবে। এবার চলে আসছি ইডাব্লিউএস এর ক্ষেত্রে, পঁচাশি থেকে নব্বই হাজারের মধ্যে তোমার র্যাঙ্ক হলে হতে পারে, তাই কি বললাম নব্বই এখানে দেওয়া আছে, এক লাখ দশ হলেও কিন্তু বসবে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে পঞ্চাশ থেকে তিপ্পান্ন, ওবিসি একটুখানি আমি চেপেই রেখেছি, তেষট্টি হাজার তিয়াত্তর হাজার হলেও কিন্তু তোমরা বসবে। আবারও বলছি এসসির ক্ষেত্রে এক লাখ আশি থেকে দু লাখ এবং এসটিদের ক্ষেত্রে আমার মনে হচ্ছে চার লাখ থেকে পাঁচ লাখের মধ্যে ভ্যারি করবে এমবিবিএস এরটা। কম্পিটিশন এবার এসটিতে একটুখানি বাড়তে পারে অন্য বছরের তুলনায়। এবার আসছি বিডিএস। বিডিএস এর ক্ষেত্রে বিডিএস এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে ডেন্টাল সায়েন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাবো ইউআর পঞ্চান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার যেতে পারে, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার ইউআর এর ক্ষেত্রে যেতে পারে, যেটা অ্যাপ্রক্সিমেটলি প্রায় তোমার ওই ইয়ের কাছাকাছি, জেনারেলের কাছাকাছি, সরি এমবিবিএস এর কাছাকাছি প্রায়, কারণ এর সিট সংখ্যা অনেক কম তাই জন্য। আদারওয়াইজ আমি আবারও বলছি ছাপ্পান্ন আমি বলেছি মানে তোমরা ছিয়াত্তর অবধি তোমরা অবশ্যই কাউন্সিলিংয়ে বসবে। কি বললাম, ছিয়াত্তর কেউ যদি থাকে তবুও কাউন্সিলিংয়ে বসবে। হ্যাঁ, আমি এখানে যত র্যাঙ্কের ব্যাপারে আলোচনা করছি সব কিন্তু সরকারির ব্যাপারে, প্রাইভেটে কিন্তু এর থেকে বেশি র্যাঙ্কেও তোমার হতে পারে, তোমার যদি মন বলে যে প্রাইভেটে করব তাহলে হতে পারে। ইডাব্লিউএস পঁচাশি হাজার থেকে নব্বই হাজার, ওবিসি তেষট্টি হাজার থেকে ছেষট্টি হাজার, এসসি এক লাখ সত্তর থেকে এক লাখ বাহাত্তর হাজার, এসটি পাঁচ লাখ পঞ্চাশ থেকে পাঁচ লাখ আশি হাজারের মধ্যে যেতে পারে। এবার চলে আসছি B V S C, bachelor in veterinary science. তো দেখো এইটার ক্ষেত্রে তোমার কাট অফ কি দেখতে পাচ্ছ এখানে এটার কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চাহিদা প্রচুর। অন্য রাজ্য হলে অন্য গল্প হতো, ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে কিন্তু গল্প অন্য হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নব্বই হাজার থেকে বিরানব্বই হাজার, ইডাব্লিউএস এর ক্ষেত্রে এক লাখ দশ থেকে এক লাখ তিরিশ, ওবিসির ক্ষেত্রে পঁচানব্বই থেকে আটানব্বই হাজার, এসসির ক্ষেত্রে দু লাখ থেকে দু লাখ দশ, এসটির ক্ষেত্রে ছ লাখ তিরিশ থেকে ছ লাখ ষাটের মধ্যে হতে চলেছে। এটা আমার অভিমত, আর আমার অভিমত, আমি ভগবান নই, আমি যেটা বলবো সেটাই হবে। তো আবারও বলছি, অলওয়েজ প্লাস টোয়েন্টি থাউজেন্ড ধরে এগোবে, অবশ্যই কাউন্সিলিংয়ে বসবে এরা, প্লাস টোয়েন্টি থাউজেন্ড অবশ্যই কাউন্সিলিংয়ে বসবে। ওকে, এসটির ক্ষেত্রে এটা হতে পারে প্লাস ওয়ান লাখ, তাতেও তুমি বসো। আমি যতগুলো দেখালাম তার থেকে এক লাখ বেশি হলেও বসতে পারো। ওকে, ক্লিয়ার? এসটির ক্ষেত্রে আমি যেটা বলছি। এবার তোমাদের মনে অনেক প্রশ্ন থাকে, তোমরা তাই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো এই নাম্বারে হাই লিখে, বা আমাদের এই ভিডিওর তলায় টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু জয়েন হতে পারো তোমরা চাইলে। সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে তোমরা ওখানে আরো যাবতীয় ইনফরমেশন কিন্তু পেতে থাকবে। আর তোমাদের যদি কোনো কোর্সে ভর্তি হওয়ার থাকে বা পরের বছরের ড্রপার্স হিসাবে তোমাদের ভর্তি হওয়ার থাকে, তাহলে এই নাম্বারে কল করে তোমরা কিন্তু ভর্তি হতে পারো। যদিও বা আমাদের পরের বছরের ড্রপার্স ব্যাচ ভর্তি হয়ে গেছে, ফুল হয়ে গেছে সিট, তো আমাদের পক্ষে আর নেওয়া সম্ভব নয় ড্রপার্স ব্যাচে, তো আমাদের মাফ করবে সেটার জন্য। তোমরা ইনফর্ম ইনফরমেশন নিতে পারো, যদি মনে হয় যে ড্রপার্স ব্যাচ ফাঁকা আছে তাহলে আমরা অ্যাডমিশন দিতে পারি। আদারওয়াইজ তোমাদের এখনো সুযোগ রয়েছে, যদি নিট হাত থেকে বেরিয়ে গিয়ে থাকে, এখনো কিন্তু তোমার হাতে চারখানা পরীক্ষার সুযোগ রয়েছে। এই চারখানা কি? S M F W B, যেটার ফর্ম ফিল আপ চলছে, S M F W B, দু number A N M G N M, A N M G N M, তিন জেনপাস ইউজি, জেনপাস ইউজি এবং চার হচ্ছে বিএইচএ। তো এতগুলো অপশান কিন্তু তোমার হাতে এই বছর এখনো রয়েছে কোনো মেড কেয়ার লাইনে যাওয়ার জন্য। এটা প্যারামেডিক্যাল বা নার্সিং এই লাইনেও তুমি তোমার যদি মনে হয় যে মেডিকেল লাইনেই যাব, সেটা যাই হোক ডাক্তারি হোক বা আমার প্যারামেডিক্যাল বা নার্সিং হোক, তো তাহলে বলবো এখনো চারখানা সুযোগ তোমার কাছে আছে। এবং এই চারটে পরীক্ষার যদি প্রিপারেশন নিতে হয় তাহলে অবশ্যই আমাদের ব্যাচ রয়েছে, সেখানের জন্য তোমরা উপরের নাম্বারে কল করে ব্যাচে ভর্তি হতে পারো। ওকে, অলরেডি আমাদের জেনপাস অ্যান্ড এস এম এফ ডাব্লিউবির একটা কম্বাইন ব্যাচ যার নাম fighter, F I G H T R, এই ফাইটার ব্যাচটায় কিন্তু ভর্তি চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। এর দাম খুবই কম রাখা হয়েছে, নশো সাতাশ টাকার মধ্যে তুমি কিন্তু এই ব্যাচটা পেয়ে যাবে।
ঠিক আছে? নশো সাতাশ টাকার মধ্যে এই ব্যাচটা তোমরা পেয়ে যাবে। ওকে, আশা করব ভিডিওটা ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, না হলে এইরকম ইনফরমেশান তোমাদের হাত থেকে বেরিয়ে যাবে। এই ইনফরমেশানগুলো যদি হাতছাড়া করতে না হয় অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমাদের ভবিষ্যতে আরও এরকম ভিডিও পেতে থাকবে। তোমাদের অনেকে ড্রপার্স রয়েছো যারা স্ট্র্যাটেজি চাইছো, তার জন্য কিন্তু মানে ভিডিও আসতে থাকবে, ক্লাস আসতে থাকবে সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।
ফিনিক্সে কোনো রকমের কোনো ইয়ে।